আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। বাসায় হঠাৎ মেহমান চলে আসলে আমরা তো ঝটপট চা তৈরি করে নিতে পারি, তবে চায়ের সাথে কি নাস্তা দিব সেটা ভাবতে থাকি, যেটা চা তৈরি হতে হতেই তৈরি হয়ে যাবে। আজ আপনাদের সাথে সেরকমই একটা রেসিপি শেয়ার করব। একটা ডিম আর সেমাই থাকলে কিন্তু ঝটপট আপনারা এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। চা তৈরি হতে হতে এই নাস্তাটা তৈরি হয়ে যাবে, তবে এটা খেতে এত বেশি মজার হয় যে একবার তৈরি করলে নিশ্চয়ই বারবার তৈরি করবেন। আর যাকে তৈরি করে খাওয়ান না কেন সে কিন্তু খেয়ে বুঝতেই পারবে না যে আপনি সেমাই দিয়ে নাস্তাটা তৈরি করেছেন। খেতে যেমন অনেক বেশি মজার, আর তৈরি করে নেওয়াও যায় খুবই অল্প সময়। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্রথমে এখানে একটা বড় বলে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সেমাইয়ের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। এখন এই সেমাইয়ের সাথে আমি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে নিচ্ছি। দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, মিষ্টিটা চাইলে আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ এখানে ইউজ করতে পারবেন, তবে অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে নাস্তার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। এক চা চামচের মতো দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স, এটা অপশনাল। ভ্যানিলা এসেন্সটা দিলে কিন্তু এটা দিয়ে ডিমের আর এক্সট্রা কোনো গন্ধ আসবে না, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এটাকে কাঁটা চামচ দিয়ে কিছুটা মিশিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিব। আর আমি এর সাথে খুব সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, তবে যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা না দিলেও চলবে। আর আমি এখানে যেহেতু এক প্যাকেট লাচ্ছা সেমাই ইউজ করেছি, একটা ডিমে হবে না, আমি এখানে আরও একটা ডিম ফেটে নিচ্ছি, তবে সবটা একবারে দিয়ে দিব না। মেখে নেওয়ার সময় অল্প অল্প করে ডিমটা দিয়ে মেখে নিতে হবে যেন এটা খুব বেশি লিকুইডই না হয়ে যায়। আমার এখানে দেড়টার মতো ডিম লেগেছে। আমি মেখে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে আমি একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এই ডোটা কিন্তু একদম নরম হয়ে যায়নি, আবার খুব বেশি শক্তও না। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ডিম কতটা ইউজ করেছি। এখন এখান থেকে ছোট ছোট পোর্শন নিয়ে আমি হাত দিয়ে একটু গোল করে চ্যাপটা একটা শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন, তবে চেষ্টা করবেন একটু পাতলা পাতলা করে তৈরি করার জন্য। খুব বেশি মোটা করে তৈরি করলে ভাজার সময় কিন্তু এটা ভেতরে কাঁচা থেকে যেতে পারে। এই তো একটা তৈরি করে নিয়েছি, একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিব। আর এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে কিন্তু আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি। সবগুলো তৈরি করে নেওয়ার পরে এখন এগুলোকে তেলে ভেজে নিতে হবে। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেল এটা দেওয়া যাবে না, কেননা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটাতে কালার চলে আসবে। চেষ্টা করবেন চুলার আঁচটাকে মোটামুটি লোতে রেখে একটু সময় নিয়ে এগুলো ভেজে নেওয়ার জন্য, তাহলে এটা ভেতরে যেমন খুব ভালোভাবে কুক হয়ে যাবে আর ওপরটা অনেক বেশি ক্রিস্পি হবে। চুলায় দেওয়ার কিছুক্ষণের মধ্যে আমি এগুলোকে উল্টে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত দ্রুত এটাতে কালার চলে আসছে। একটু সময় নিয়ে কয়েকবার উল্টে পাল্টে আমি এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলোতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আর এগুলো দেখতেও কিন্তু খুবই কিউট আর খেতে তো ভীষণ মজার হয়। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর সাথে সাথেই সার্ভ করব।
চা তৈরি করতে করতেই কিন্তু এগুলো আপনারা খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। যদি এভাবে রেসিপিটি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে এরকম আরও বিভিন্ন ধরনের সহজ সহজ মজার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।